আমরা আজকে শিক্ষা সফরে আসছি আপনার সুন্দরবন। তো এই যে দেখা যায় এই যে বন, তো এরকম একটা জায়গায় আসছি যে জায়গায় আমরা দুইজনই, আশেপাশে মানুষজন খুব কম, ওদের থেকে দল ছুটে আলাদাভাবে আসছি বন দেখতে। তা আমি আর হচ্ছে আবু রায়হান হাঁটতেছি। তো এই জায়গায় আমার দুইটা জিনিস খুব চোখে পড়লো যে অনেক বিদেশি সুন্দরবন আসে, যে আমরা পথে অনেকের সাথে দেখা হয়েছে, সুইজারল্যান্ড, স্কটল্যান্ড, ইংল্যান্ড, ইতালি। তো সেই তারা যে আসে এই জায়গার যে ফ্যাসিলিটিস, আসলে তা বিদেশিদের সাথে এই ফ্যাসিলিটিস যায় না। তাদের নিরাপত্তা বলেন, থাকা খাওয়া ব্যবস্থাপনা, তারপরে মানুষের আচরণ, ইংরেজি জানে না, নানান পদের সমস্যা। তবে সুন্দরবন আসলেই সুন্দর, যদি সেটারে সুন্দরভাবে আরেকটু গুছাইতো তাহলে মানুষ উপলব্ধি করতে পারতো যে আসলে সুন্দরবন কি সুন্দর কিনা। বর্তমানে যা আছে ঘোরার জন্য ঠিক আছে, কারণ এই সুন্দরবন সুন্দরবনটা আসলে পরিবেশটাই আলাদা।
আসলে লোক সুন্দরবনের বন্ধু নাই দেখা বোঝা যায় না।
এমনিতে আমরা যেই রকম বন দেখতে অভ্যস্ত, সেই বনের বাইরের পরিবেশে আসলে একটা অন্যরকম মজা পাওয়া যায়। সামনে আপনার প্রচুর গহীন বন, আমরা অনেক দূরে চলে আসছি, দেখলেই ভয় লাগে।
বন্ধুরে বন্ধু মানে কিছু করার নাই এখন।
আপনার অনেক গাছে বাদর দেখছি, এটা একটা লাইভ যে বাদর, বাঘ তো আর পাবো না এদিকে। আপনাদের একটু দেখাই, এই জায়গায় প্রচুর ভিতরে বন।
জন্মের পান্দর, জন্মের বন্দর।